Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ বেসন ও এক কাপ চিড়ে দিয়ে ভীষণই টেস্টি এবং সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে বেসন নিয়ে নিয়েছি। এরপর বেসনটাকে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। তো এখানে হাফ কাপ বেসনের জন্য প্রথমে হাফ কাপ পরিমাণে জল নিয়েছি। এই জলটা অল্প অল্প করে পুরো জলটাই এখানে দিয়ে দেব। তারপর এটাকে বেশ একটু পাতলা করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে পুরো জলটাই অল্প অল্প করে দিয়ে দিলাম। তারপর এটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এটা এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে এখন একটু সাইডে রেখে দিচ্ছি। দেখুন, বেশ একটা পাতলা মতো ব্যাটার রেডি করে নিয়েছি। এদিকে আমি মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে চিড়া নিয়েছি। চিড়াটাকে আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম। এরপর এই চিড়েটাকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। মিক্সির জারটা ঢাকা দিয়ে চিড়েটাকে একটু গুঁড়ো করে নিচ্ছি। তো চিড়ে এখানে মোটা বা পাতলা যে কোনো দানারই হোক, অসুবিধে হবে না। তো চিড়েটাকে দেখুন খুব ভালো করে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এরপর ওই যে বেসনের যে ব্যাটারটা রেডি করে রেখেছি সেই বেসনের ব্যাটারের মধ্যে এখানে দিয়ে দিলাম এই চিড়ের গুঁড়োটা। তো চিড়ের গুঁড়োটা এখানে দিয়ে দেওয়ার পর এর সাথে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে এখানে সুজি। এখানে সুজি ছাড়াও শুধুমাত্র চিড়ে দিয়েও রেসিপিটা হয়ে যাবে, কিন্তু সুজি দিলে আবার একটু বেশ মুচমুচে মতো রেডি হবে। সুজি দিলে টেস্ট আরও ভালো হবে। তো সেজন্য এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সুজি দিয়ে দিয়েছি। এরপর সুজিটা দিয়ে পর এর সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, চিড়ে এবং সুজি দুটোই খুব বেশি পরিমাণে জল টেনে নেয়, তাই এটা বেসনের পুরো জলটা টেনে একদমই শুকনো শুকনো হয়ে গেছে। তো এখানে আমি এই জন্য আবারও হাফ কাপ পরিমাণে জল নিয়ে নিয়েছি। এই জলটাও আমি অল্প অল্প করে পুরোটাই এর সাথে মিশিয়ে নেব। তো প্রথমে কিছুটা জল দিলাম, তারপর এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকেও এটাকে বানিয়ে নিতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি এবং খুবই কম তেল মশলা দিয়ে এটাকে রেডি করেছি। তো দেখুন, কিছু অল্প অল্প করে জল দিয়ে এটাকে বেশ মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে একটা বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। তো দেখুন, ব্যাটারটা এরকম একটা বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিয়েছি। এরপর এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ, ওই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে একটু জোয়ান। যেহেতু বেসন দিয়েছি, বেসনের সাথে জোয়ান দিলে এটা হজমের পক্ষেও ভীষণ ভালো হয়। তো এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে হলুদের গুঁড়ো, ওই সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে গোটা জিরে।
তো এর সাথেই দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি এখানে হিং। বেসনের সাথে হিং দিলেও টেস্টটা ভালো হয়, সেজন্য ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে এখানে হিং দিয়েছি। ওই সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে একটু কসুরি মেথি। তো কসুরি মেথির পরিবর্তে এখানে আপনারা কুচনো ধনে পাতার ব্যবহার করতে পারেন। তো সমস্ত কিছু মশলা দেওয়া হয়ে গেছে। এরপর এটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ সাইডে রেখে দেব। তো দেখুন এটাকে জন্য ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা এখন মেশানো হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য সাইডে। এদিকে আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, একটা ক্যাপসিকামের অর্ধেকটা ক্যাপসিকাম নিয়েছি এবং একটা গাজরের একটা গাজর ছোটো টুকরো করে কেটে নিয়েছি। ওই সাথে দুটো কাঁচা লঙ্কাও কেটে রেখেছি। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দু চা চামচ পরিমাণে সর্ষের তেল নিয়েছি, ওই সাথে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে এবং কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এরপর কাঁচা লঙ্কা ও জিরেটাকে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে সমস্ত সবজিগুলো একই সাথে এখানে দিয়ে দেবো। তো দেখুন সব সবজিগুলো একই সাথে দিয়ে দিলাম। এরপর তেলের মধ্যে সবজিগুলোকে একটু মিশিয়ে নেব। এক থেকে দেড় মিনিট পর্যন্ত মিডিয়াম ফ্লেমে সবজিগুলোকে আগে একটু এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপর এখানে স্বাদ মতো একটু লবণ ও ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ হলুদটা দেওয়ার পরও একটু মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দেব, যাতে সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো এই জন্য এটাকে আগে মিশিয়ে নিচ্ছি। লবণ ও হলুদটা মেশানো হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো ঢাকা দিয়ে দু মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। দু মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এখন সবজিটা চেক করে নেব। সবজিটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন এরপর হাতায় করে এভাবে একটু স্ম্যাশ করে নিচ্ছি। সবজিটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর মিশিয়ে নেওয়ার পর এখানে আবারও কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো দেখুন গাজর, ক্যাপসিকাম এবং টমেটো সব কিছু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে এবং এটা হাতার সাহায্যে খুব সহজেই স্ম্যাশ হয়ে যাচ্ছে। এরপর এটা মিশিয়ে নেওয়ার পর এখানে খুবই অল্প পরিমাণে আবারও মশলা দিয়ে দিচ্ছি। তো সেজন্য এখানে দেখুন প্রায় এক চা চামচ পরিমাণে এখানে ধনে গুঁড়ো দিয়েছি, ওই সাথে ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। আর এখানে কোনো মশলা দেবো না, এই কটা মশলা দিয়ে সবজিটাকে রেডি করে নিচ্ছি। তো দেখুন সব মশলাটা দেওয়ার পর এটাকে এক মিনিটের জন্য একটু মিশিয়ে নিলাম। তো সবজিটা দিয়ে একটু এটাকে মিশিয়ে নিয়েছি। এরপর হাতায় করে আবারও একবার এটাকে স্ম্যাশ করে নিচ্ছি যাতে সবজিগুলো একটু মিশে যায়। তো এটা এখন একদমই রেডি হয়ে গেছে। এইভাবে এটাকে রেডি করে নিয়ে একটু সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য।
তো দেখুন এটা একদমই রেডি। এটাকে এরপর গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখুন এভাবে চামচে করে কিছুটা করে নেব আর এটাকে এরপর রেখে দিলাম সাইডে। তো এদিকে আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটাকে আগে দেখে নিচ্ছি। তো ব্যাটারটা দেখুন খুব ভালো মতো সেট হয়ে গেছে এবং এই একটা বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি হয়ে গেছে। তবে আজকের রেসিপিতে আমি কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা বা ইনোর ব্যবহার করছি না, এমনিতেই রেসিপিটা ভীষণই টেস্টি মতো রেডি হয়ে যাবে। তো ব্যাটারটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে গ্যাসে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে এখানে দু চা চামচ পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। এখানে আপনারা ঘিয়ের ব্যবহারও করতে পারেন, তবে তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে পর একটু তাওয়ার চারিদিকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো তেলটা দিয়ে যখন খুব ভালো করে এখানে মাখানো হয়ে যাবে, এরপর এখান থেকে ব্যাটারটা নিয়ে খুবই অল্প পরিমাণে ব্যাটার দিয়ে দিচ্ছি, প্রায় দেড় চামচ করে ব্যাটার এখানে দিয়ে ছোট্ট ছোট্ট চিলার মতো করে এগুলোকে একটু ছড়িয়ে নিচ্ছি। এইভাবে তাওয়ার মধ্যে প্রায় তিনটে করে চিলা একই সাথে দেওয়া যাবে, যেহেতু তাওয়াটা একটু বড় আছে। তো এইভাবে তিনটে তিনটে করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে যে একটা একটা করেও রেডি করে নিতে পারেন, সেক্ষেত্রে এগুলো একটু বড় বড় মতো রেডি হবে। এগুলোকে আমি একটু ছোট ছোট এইভাবে করে দিয়ে দিচ্ছি। তো প্রথমে তিনটে দিয়ে দিলাম, তারপর ওই যে সবজিটা রেডি করে রেখেছিলাম সেই সবজিটা এখান থেকে কিছুটা করে নেব আর ওই চিলাগুলোর উপরে দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে বেশ এক থেকে দেড় চামচ মতো সবজি নিয়ে নিচ্ছি। সবজিটা নিয়ে উপর থেকে এইভাবে একটু এই চিলার উপরে দিয়ে দিচ্ছি, তারপর হাতে করে একটু ছড়িয়ে দিচ্ছি। তো দেখুন সবগুলোতে একইভাবে কিছুটা করে সবজি এইভাবে দিয়ে দেব। তো সমস্ত সবজিগুলো একেবারে দিয়ে দিলাম। তারপর সবজিগুলো একটু এভাবে ছড়িয়ে নিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে উপর থেকে আবারও কিছুটা করে ব্যাটার দেবো, তারপর এটাকে ঢাকা দিয়ে দেবো। তো দেখুন এই জন্য আবারও কিছুটা করে ব্যাটার দিয়ে দিচ্ছি যাতে সবজিগুলো পুরো ঢাকা হয়ে যায়। তো প্রায় এক থেকে দেড় চামচ পরিমাণে ব্যাটার লাগবে সবজিটা ঢাকা হতে। তো সবজিটা এইভাবে পুরো ঢাকা করে দিলাম। তারপর প্রত্যেকটাতে এইভাবে একই পরিমাণে ব্যাটার দিয়ে একটু সবজিগুলোকে ঢাকা করে দেব। তো এইভাবে এগুলোকে ঢাকা দিয়ে তারপর উপর থেকে একটু কালো জিরে ছড়িয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। তো আমি এখানে যে পরিমাণে ব্যাটার রেডি করেছি এইভাবে আমার মোট নটা মতো নাস্তা রেডি হয়ে যাবে। তো দেখুন এইভাবে একটু উপর থেকে দিয়ে দিচ্ছি। তো ব্যাটার দিয়ে পুরোটা এইভাবে ঢাকা করে দিলাম এবং ব্যাটারটা চারিদিকে ভালো করে একটু ছড়িয়ে নিলাম। এরপর উপর থেকে হাফ চা চামচ পরিমাণে নিয়েছি একটু কালো জিরে। কালো জিরে দিলে দেখতেও ভালো লাগবে, এছাড়া টেস্টটাও ভীষণই ভালো লাগবে। তো এরপর থেকে একটু করে কালো জিরে ছড়িয়ে দিলাম। কালো জিরেটা ছড়ানো হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে প্রায় দু মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দেব।
তো দেখুন ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এখন উপরটাও খুব ভালো মতো শুকিয়ে এসেছে এবং নিচের দিকটা খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে। এরপর আমি উপর থেকে আবারও হাফ চা চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, যাতে এটা উল্টানোর পর নিচের দিকটা খুব ভালো মতো ফ্রাই হয়ে যায়। তো দেখুন এরপর এগুলোকে উল্টে নিচ্ছি। তো দেখুন নিচের দিকটা খুব সুন্দর লালচে মতো ফ্রাই হয়ে গেছে। এরপর সবগুলো একেবারে উল্টে নিচ্ছি। উল্টে নেওয়ার পর আবারও এটাকে ঢাকা দিয়ে প্রায় দেড় মিনিটের জন্য রেখে দিচ্ছি একদম লো ফ্লেমে। তো দেড় মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এরপর নিচের দিকটাও উল্টে নিচ্ছি। তো দেখুন দুদিকটা এখন খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন এখানে এগুলো ফ্রাই করে নিয়েছি, তারপর একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এইভাবে আমি সবগুলোই ফ্রাই করে নিয়েছি। এখানে আমার মোট নটা মতো নাস্তা রেডি হয়েছে। তো এরপর একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা সবজিতে ভরা এবং উপরটা ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছে। এগুলো ঠান্ডা হওয়ার পর একই রকম থাকবে। তো বন্ধুরা আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ।